তো বন্ধুরা, বিধ্বংসী ঘূর্ণিঝড় রিমাল যেতে না যেতেই আবারও ফের আজকের দিনকে ক্ষেত্রে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা বাংলার একাধিক জেলার ক্ষেত্রে তৈরি হতে চলেছে। তো বাংলার কোন কোন জেলার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এর সাথে সাথে বর্ষা নিয়ে উঠে আসছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে আরও একটি অন্যতম বিরাট বড় আপডেট।
জানার জন্য সেই
অবশ্যই আপনাকে গোটা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে রাখলে এই বর্ষাকালের কারণে কিন্তু আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন এবং আপনারা কমেন্ট বক্সে অতি অবশ্যই আপনি আপনার জেলার নামটা অবশ্যই লিখে জানিয়ে দেবেন। তো এই মুহূর্তে বন্ধুরা আপনারা অন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, আমরা যদি কারেন্ট সিচুয়েশনে চলে আসি, এই মুহূর্তে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না, কলকাতা আশেপাশের দিকে বৃষ্টিপাত হচ্ছে না, কিন্তু বিধ্বংসী ঘূর্ণিঝড়ের তাণ্ডবলীলা কিন্তু ধীরে ধীরে আসামের দিকে সরতে আরম্ভ করে দিয়েছে। আসামের গুয়াহাটির এই সমস্ত যে এলাকাগুলো রয়েছে এখানটা কিন্তু অলরেডি সরে গিয়েছে এবং আসামের দিকগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত বেশ ভালো মতনভাবে হচ্ছে। তো উত্তরের দিকে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে সেখানে কিন্তু বন্ধুরা ধীরে ধীরে সরতে আরম্ভ করে দিয়েছে উত্তর পূর্ব দিকের রাজ্যগুলোর দিকে এবং বাংলাদেশের ক্ষেত্রে তাণ্ডবলীলা চালানোর পর এটা কিন্তু ধীরে ধীরে আসামের দিকে অলরেডি সরে গিয়েছে এবং পরিস্থিতি কী রকম হতে পারে, আজকের দিনকে কোথায় কোথায় বৃষ্টিপাত হতে পারে সেটা জানার জন্য আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। চলে আসবো 3টে নাগাদ। তো 3টে নাগাদ এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে যোগুদুয়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আজকের দিনকে দুপুরবেলা 3টের সময় লক্ষ্য করা যাবে। এছাড়া পুরুলিয়া, বাঁকুড়া এলাকাগুলোর ক্ষেত্রেও কিন্তু বৃষ্টিপাত বেশ ভালো মতন ভাবে লক্ষ্য করা যাবে। তবে তার সাথে সাথে ধীরে ধীরে কিন্তু আরো বৃষ্টিপাতটা বাড়বে। তো কোন কোন এলাকার ক্ষেত্রে বাড়বে সেটা জানার জন্য আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে অল্প অল্প করে চালিয়ে দিচ্ছি। দেখুন এখানটায় চলে আসবো আমরা 4টে নাগাদ। তো 4টে নাগাদ স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে চাকুলিয়া, ঝাড়গ্রাম লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে, গোয়ালতোড় এলাকাগুলোর ক্ষেত্রে, চন্দ্রকোনার ক্ষেত্রে, এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে, যেখানে বিনপুরের দিকগুলোর ক্ষেত্রে 14 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এখান থেকে আমরা আরো কিছুটা ট্র্যাকটাকে চালিয়ে দিয়ে চলে আসবো 5টা নাগাদ। তো 5টা নাগাদ যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি কিন্তু 11 মিলিমিটারের কাছাকাছি আমরা বৃষ্টিপাত এই মুহূর্তে দেখতে পাচ্ছি, 11 থেকে 12 মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা ওভারঅল আরো কিছুটা ট্র্যাকটাকে ধীরে ধীরে চালিয়ে দেবো। চলে আসবো 7টার সময়। দেখুন বন্ধুরা, রাত 7টার সময় খড়গপুর, মেদিনীপুর, বেলি, বালিচক এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে, কিশারি, বেলদা দিকগুলোর ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে খড়গপুর লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে খানিকটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গে কোথাও কিন্তু বৃষ্টিপাত নেই। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে গেলে বাংলাদেশের ক্ষেত্রে খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, এছাড়াও চিটাগং এই এলাকাগুলোর ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা এবং মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে চলে আসলাম 10টার সময়। তো রাত 10টা নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে দীঘার দিকে।
দীঘা এবং জয়সলমার, বেলদা এই এলাকাগুলোর ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। এবং আমরা এখান থেকে ধীরে ধীরে ট্র্যাকটাকে চালাচ্ছি, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ধীরে ধীরে ট্র্যাকটা চলছে। এবং বুধবার 29 তারিখের দিনকের পর থেকে আমরা দেখব যে পরিস্থিতি কি হয়। তো আগামী কালকের দিনকের ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গের একাধিক প্রান্তে লক্ষ্য করা যাবে। তো দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পশ্চিমবঙ্গে কোন কোন জেলাতে আগামী কালকের দিনকের ক্ষেত্রে বৃষ্টিপাত হবে সেটা আমরা এই মুহূর্তে কিছুক্ষণের মধ্যে দেখতে চলেছি। তো আপনারা যেটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে অল্প স্বল্প বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে লক্ষ্য করা যাবে। এখান থেকে আমরা যদি ট্র্যাকটাকে চালাই তো চলে আসবো বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে। তো বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রেও কিন্তু অল্প স্বল্প বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে, দেখতে পাচ্ছেন এখানটায়। এবং এর সাথে সাথে আমরা যদি একটুখানি জুম ইন করি তো কাপাসিয়া, নারসিংগাদি, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা, হোমনা, ব্রহ্মপাড়া, কুমিল্লা এই এলাকাগুলোর ক্ষেত্রে বিক্ষিপ্ত আকারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমবাসার দিকগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। তো ত্রিপুরা লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রে ব্যাপক আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা বৃহস্পতিবার দিনকে ক্ষেত্রে লক্ষ্য করা যাবে। এখান থেকে আমরা সরাসরি চলে যাব একেবারে বৃষ্টিপাতের পরিমাণ মোডে। তো দেখুন, বৃষ্টিপাতের পরিমাণ মোডে আসলে কিন্তু ব্যাপারটা স্পষ্ট হয়ে যাচ্ছে যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে পার্টিকুলারলি কিছু এরিয়ার মধ্যেই বৃষ্টিপাত হবে। যেখানে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি যে পুরুলিয়া দিকটার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বাঁকুড়া দিকটার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, দুর্গাপুরের এলাকাগুলোর ক্ষেত্রে, আসানসোল লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। সিউড়ির এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে, মোটামুটি কিন্তু এই এলাকাগুলোর ক্ষেত্রে বৃষ্টিপাত থাকবে। অন্যদিকে বর্ধমান বলুন কিংবা নদিয়া কিংবা মুর্শিদাবাদ কিংবা চন্দ্রনগর, কলকাতা এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে আপাততভাবে নেক্সট পরবর্তী 10টা দিনের মধ্যে বৃষ্টিপাত সেই অর্থে থাকবে না। অন্যদিকে আমরা এই মুহূর্তে সুন্দরবন লাগোয়া এলাকাগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত বেশ ভালো মতনভাবে দেখতে পাচ্ছি, যেটা কিন্তু আরও একটা অন্যতম বিরাট বড়সড় গুরুত্বপূর্ণ বিষয় যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু একাধিক এলাকাতে বৃষ্টিপাত হচ্ছে। অন্যদিকে এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর আবহাওয়াবিদরা বর্ষা সম্পর্কে কিন্তু একটা বড়সড় ভয়ঙ্কর আপডেট দিয়েছে এবং সেই আপডেটে বলা হয়েছে যে লা নিনার কারণে এবারে কিন্তু বর্ষা আরো বেশি ভয়ঙ্কর হবে। গত বছরের ক্ষেত্রে কিন্তু পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গবাসী পায়নি। বাংলাদেশের ক্ষেত্রে ব্যাপক বৃষ্টিপাত হয়েছিল এবং এর সাথে সাথে উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো বৃষ্টিপাত হয়েছিল, কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাত পাইনি। এবারে অতিরিক্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মানে ওভারঅল যতখানি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার তুলনায় বেশি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, যার ফলে কিন্তু কৃষকজীবীদের ক্ষেত্রে কিছুটা সমস্যা হতে পারে। কারণ পর্যাপ্ত পরিমাণের থেকে বেশি বৃষ্টিপাত হলেও কিন্তু ক্ষতি, পর্যাপ্ত পরিমাণের থেকে কম বৃষ্টিপাত হলেও কিন্তু ক্ষতি। কিন্তু এই মুহূর্তে আপাততভাবে আমরা কম বৃষ্টিপাতকে দেখতে পাচ্ছি না, কিন্তু বেশি বৃষ্টিপাত হবে সেটা কিন্তু আমরা বেশ ভালো মতন ভাবেই আপডেট পাচ্ছি। অন্যদিকে আমরা একেবারে মেঘমেলা মোডে যাব। তো দেখুন এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে মেঘমেলা পরিস্থিতি কীরকম রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু মেঘ রয়েছে, বাংলাদেশের ক্ষেত্রেও মেঘ রয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে খানিকটা বেশি মেঘ রয়েছে। কেন রয়েছে? কারণ এই মুহূর্তে এটা ধীরে ধীরে কিন্তু আসামের দিকে ঘূর্ণিঝড়, এই ঘূর্ণিঝড়টা কিন্তু রিমালটা ধীরে ধীরে আসামের দিকে সরে গিয়েছে, যার কারণে কিন্তু আসামের গুয়াহাটি, তেজপুর, হোজাই, দিমাপুর এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটাচ্ছে। যেহেতু বাংলাদেশটা কিছুটা কাছেই রয়েছে আসামের, যার কারণে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টিপাত না হলেও বাংলাদেশের ক্ষেত্রে সিলেট লাগোয়া এলাকা এবং মনমোহন সিংয়ের এলাকাগুলোর ক্ষেত্রে বেশ ভালোই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। একেবারে আমরা সরাসরি এবারে চলে যাবো বায়ুর দিক এবং গতি মোডে। তো দেখুন বায়ুর দিক এবং গতি মোডে পরবর্তী 24 ঘন্টায় তেমন কোনো ঝড় বৃষ্টি নেই। পরবর্তী 3 দিনের ক্ষেত্রে অল্প স্বল্প দমকা বাতাসের এফেক্ট লক্ষ্য করা যেতে পারে। তবে কলকাতার ক্ষেত্রে 53 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে এবং যদি আমরা জুম ইন করি তাহলে জয়নগর, মাঝিপুর, হলদিয়া দিকগুলোর ক্ষেত্রে 60 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। তার মানে ঘূর্ণিঝড়ের অ্যাকচুয়াল যে গতিবেগ নিয়ে এফেক্ট ফেলেছিল প্রায় কিন্তু অলমোস্ট সেম গতিবেগে থাকবে। কারণ ঘূর্ণিঝড় আমাদের ক্ষেত্রে দেখাচ্ছিল 100 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে তাণ্ডবলীলা চালাবে, কিন্তু তেমনটা হয়নি, গতিবেগটা অনেকটা কম ছিল। এবং ঘূর্ণিঝড়ের ব্যাপারে যখন আমরা আপডেট দিতে শুরুই করলাম, তাহলে আমি আপনাদেরকে একটা আপডেট দিয়ে রাখি যে দীঘা উপকূলবর্তী যে সমস্ত এলাকা রয়েছে পশ্চিমবঙ্গে, সেখানে কিন্তু 15,000 বাড়ি কিন্তু বন্ধুরা এই ঝড়ের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছে। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু বন্ধুরা এই ক্ষতিগ্রস্ত বাড়ির ক্ষেত্রে কিন্তু বন্ধুরা সহায়তা করার দাবি জানিয়েছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু উপকূলবর্তী এলাকার ক্ষেত্রে যে তাণ্ডবলীলা চালিয়েছে সেই তাণ্ডবলীলার ক্ষেত্রে কিন্তু কিছুটা রেহাই মিলতে পারে। যারা যারা এফেক্টেড এরিয়া রয়েছে, যে সমস্ত বাড়িঘর দুয়ার ভেঙে গেছে, তাদের জন্য কিন্তু দারুণ একটা খুশির খবর। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন যে আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন। তো ওভারঅল এই মুহূর্তে আপনারা যেটা জানতে পারলেন যে আজকের দিনকে ক্ষেত্রে রাত্রিবেলার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তার সাথে সাথে কিন্তু বন্ধুরা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাতটা বাড়বে। তবে পার্টিকুলারলি কিছু এলাকা রয়েছে সেখানটায় কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে। ওভারঅল আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরও বেশি very very accurately latest update দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই আপনারা স্টে টিউন থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন।